আন্তর্জাতিক রাজনীতিতে ভারত পাকিস্তানের বাজে সম্পর্কের প্রভাব আছে ক্রিকেটেও। ভারতের virat kohli এবং পাকিস্তানের বাবর আজমকে নিয়ে ইন্টারনেটে ভক্তদের মাঝে প্রায়ই চলে কথার লড়াই। কিন্তু মাঠে ব্যাট হাতে সময়টা একদমই ভালো যাচ্ছে না বাবর আজমের। শেষ 16 টেস্টে বাবরের সর্বোচ্চ ইনিংস 39, নেই কোনো হাফ সেঞ্চুরি। ফলে এই ডানহাতি ব্যাটারকে শুনতে হচ্ছে নানান সমালোচনা। এমনকি সাবেক ক্রিকেটার বাবরকে পরামর্শ দিলেন চিরপ্রতিদ্বন্দ্বী কোহলির থেকে শিক্ষা নিতে। বাবরের পাশাপাশি বাজে সময় পার করছে পাকিস্তান ক্রিকেটও। সর্বশেষ ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশের কাছে। এমন সময়ে যখন দলের পাশে থাকা প্রয়োজন সাবেক ক্রিকেটারদের, তখনই সাবেক ক্রিকেটার ইউনিস খান ছুড়লেন দল এবং অধিনায়ক বাবরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য। এক প্রেস মিটিংয়ে সাবেক এই ব্যাটার জানান, virat kohli র কাছ থেকে শেখা উচিত বাবরের। বাবর অনেক অল্প বয়সে অনেক কিছু অর্জন করেছে, তবে তাকে বুঝতে হবে যে সে ভবিষ্যতে কি অর্জন করতে চায়। অধিনায়কত্ব ছোটখাটো ব্যাপার, তবে পারফরম্যান্স হচ্ছে জরুরি বিষয়। virat kohli র দিকেই দেখো না, সে নিজের ইচ্ছায় অধিনায়কত্ব ছেড়ে দিয়েছিল এবং এখন সে বিশ্বজুড়ে রেকর্ড ভেঙে চলেছে। এখানেই দেখা যাচ্ছে যে দেশের হয়ে খেলাটাই সবসময় প্রাধান্য পাওয়া উচিত।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পুরো দলকে নিয়েই অভিযোগের শেষ নেই ইউনিস খানের। এই সাবেক ক্রিকেটারের মতে পাকিস্তানের ক্রিকেটাররা পারফর্ম করার থেকে কথা বলেন বেশি। প্লেয়ারদের বুদ্ধিমত্তার সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা উচিত। সমালোচনার উত্তর মাঠের পারফরমেন্স থেকে আসা উচিত। তাদের ফিটনেস এবং নৈতিকতার দিকে আরও মনোযোগ দেওয়া উচিত। আমি একটা বিষয় খেয়াল করেছি, আমাদের ক্রিকেটাররা পারফরমেন্স করার থেকে কথা বেশি বলে থাকে। অবশ্য পাকিস্তান ক্রিকেট দলকে নিয়ে ইউনিস খানের এমন বিরক্ত হওয়ার যথেষ্ট কারণও রয়েছে। 2023 ওডিআই বিশ্বকাপে এবং 2024 টি-20 বিশ্বকাপে পুরো ক্রিকেট বিশ্ব দেখেছে পাকিস্তান দলের ভরাডুবি। তারপর ঘুরে দাঁড়াতে চাইলেও হয়েছে ঘরের মাটিতে বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ। তার উপর দলে প্রায়ই শোনা যায় গ্রুপিং এবং ভাঙনের গুঞ্জন। ফলে দর্শকদের পাশাপাশি বাবরদের উপর বিরক্ত সাবেক ক্রিকেটাররাও। আগামী 7 অক্টোবর থেকে শুরু হবে ইংল্যান্ডের সাথে তাদের ঘরের মাটিতে 3 ম্যাচের টেস্ট সিরিজ। আপাতত পাকিস্তান দর্শকদের নজর সেদিকেই। 2021 সালের ফেব্রুয়ারি মাসের পর ঘরের মাটিতে আর কোনো টেস্টে জয়লাভ করতে পারেনি পাকিস্তান। Adib Ashraf, Cricfrenzy.